আমাদের হচ্ছে ১৫ বছর যাবৎ কোনো নিয়োগ নাই, কর্মসংস্থানে কোনো সুযোগ নাই, সরকারি কোনো নিয়োগ নাই। তাই আমাদের শূন্য পদে সরকারি নিয়োগ দিতে হবে, কর্মসংস্থানের ব্যবস্থা করে দিতে হবে। আমাদের অসঙ্গতিপূর্ণ কোর্স কারিকুলাম চেঞ্জ করে দিতে হবে, সঙ্গতিপূর্ণ কোর্স কারিকুলাম চাই। আমাদের উচ্চশিক্ষা নাই, আমরা ৪ বছর ধরে পড়ালেখা করছি, তারপরে পরবর্তীতে আমরা কোনো উচ্চশিক্ষা গ্রহণ করতে পারছি না। তাই আমাদের উচ্চশিক্ষা খুবই প্রয়োজন। এবং আমাদের স্বতন্ত্র কোনো বোর্ড নাই, এলাইট হেল্প নামে বোর্ড বাতিল করে আমাদের স্বতন্ত্র বোর্ড গঠন করে দিতে হবে। এগুলো হচ্ছে আমাদের দাবি না, এগুলো হচ্ছে আমাদের অধিকার। এগুলো তো দাবির পর্যায়ে পড়ে না, এগুলো তো আমাদের অধিকার, এগুলো তো সরকারের দেওয়া উচিত। আমরা আগেরবার ঢাকা আসছিলাম, শিক্ষা মন্ত্রণালয় থেকে আমাদেরকে আশ্বাস দেওয়া হয়েছিল যে তারা ৭ দিন সময় নিয়েছিল, কিন্তু ৭ দিন কেন ১০ দিন ১২ দিন প্লাস পার হয়ে গেছে, কিন্তু তারা আমাদের কোনো কিছু জানায়নি। তাই আমরা এখানে রাস্তায় নেমে আসতে বাধ্য হয়েছি। আমরা ৩ মাসের বেশি সময় ধরে আন্দোলন করতেছি। আমরা আমাদের পরীক্ষা পড়ালেখা বাদ দিয়ে আমরা আন্দোলন কেন করবো? আমাদের এখন পড়ালেখার সময়। স্বাস্থ্য মন্ত্রণালয় প্রত্যেকবার এরকম সময় নিচ্ছে আমাদের কাছ থেকে, কিন্তু কোনো কিছু আমাদের দাবিগুলো কার্যকর করছে না। এখন আমরা রাস্তায় নেমেছি, আমাদের দাবি যতদিন পর্যন্ত কার্যকর না করা হবে আমরা অবশ্যই রাস্তায় থাকবো এবং আমাদেরকে দাবি অবশ্যই মানতে হবে। এগুলো তো আমাদের দাবি না, এগুলো আমাদের অধিকার, এগুলো তো আমাকে দিতেই হবে।